S D গল্পকথা চ্যানেলের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প। গল্পের নাম হচ্ছে মুশকিল। তাহলে শোনা যাক আজকের গল্প। পিসিমা সকালে ঘুম থেকে উঠে আমায় বললে,
যা পয়সা নিয়ে গিয়ে দেখায় দেখি বনগাঁর খোয়ারে, যদি সেখানে গরুটা গিয়ে থাকে। দেখে আয় না রে বাপু।
মা বললে,
ওকে পাঠানো আর না পাঠানো দুইই সমান। ও কি বলবে সেখানে গিয়ে? ও পারবে না, ওর বুদ্ধিশুদ্ধিই নেই, কখনো ঘরের বাইরেই যায়নি।
এই কথায় আমি চটে গেলাম। মনে মনে বললাম, তুমি পাঠিয়েই দেখো না কেমন পারি আর না পারি। আমি বনগাঁ গিয়ে গরু দেখে আসতে পারি না? খুব পারি। আমি বনগাঁ কখনো যাইনি। শুনেছি সে মস্ত বড় শহর জায়গা, কত গাড়ি ঘোড়া, লোকজন, রেলগাড়ি, আরও কত কি দেখার জিনিস সেখানে। আমাদের গ্রামের কিছু দূরে যে পাকা রাস্তা গিয়েছে, সেই রাস্তা ধরে পূর্ব দিকে তিরিশ কোশ রাস্তা নাকি যেতে হয়। ওখানে বড় স্কুল আছে। আমাদের গাঁয়ের গিরিন ডাক্তারের ছেলে সুরেন সেখানে স্কুল বোর্ডিংয়ে থেকে পড়ে। মাঝে মাঝে সে ফিরে এসে বনগাঁ শহরের কত আশ্চর্য আশ্চর্য গল্প করে শুনেছি। সেখানে যাওয়ার ইচ্ছা থাকার সত্ত্বেও মা কিছুতেই আমাকে সেখানে যেতে দেবে না। গেলে নাকি আমি গাড়ি চাপা পড়ব। গাড়ি ঘোড়া কি লোকের দিকে তেড়ে ছুটে আসে? সাবধান হয়ে বেরোলেও নাকি লোকে গাড়ি চাপা পড়ে। অনেক বুঝিয়ে মাকে রাজি করলাম। আটানা পয়সা দিয়ে বললে,
একটা কাপড়ের খুঁটো আলাদা করে বেঁধে নিয়ে, তুই আবার যেরকম ছেলে হারিয়ে ফেলবি কোথাও। আর তুই কিছু কিনে খাস, এই নে চার পয়সা রাখ।
আমি বললাম, আরও দুটো পয়সা দাও না,
আবার কি হবে?
দাও না, খেলনা কি নতুন জিনিস কিনে আনবো।
আচ্ছা তবে নিয়ে যা।
ভাদ্র মাস, চারিদিকে সবুজ আমান খেতে খেতে ঢেউ খেলছে। বন্ধুদুলের বড় হলুদ ফুল ঝোপে ঝোপে ফুটে রয়েছে। শুকনো কাঠ ভেঙে পড়েছে পাকা রাস্তার উপর।
একটা বিলিতি শিরীষ গাছে পাকা মাকাল ফল পেকে ঝুলছে। পাট বোঝাই একখানা গরুর গাড়ি আমার আগে আগে চলছে হ্যাঁচকো ক্যাঁচকো করতে করতে। আমার মন খাঁচা খোলা পাখির মতো হারিয়ে গিয়েছে, কোথায় যেন চলেছি কত দূরে। রক্তকুঁচোর কাঁটালতা হলুদ ফুল ফুটেছে, তার কেমন গন্ধ। লতা বেয়ে কাঠবিড়ালি উঠেছে ঝোপের মাথায়। দাঁড়িয়ে দেখে দেখে যেমন একটা ঢিল ছুঁড়ে মারি, অমনি পালিয়ে গেল। পাট বোঝাই গাড়িটা এবার ধরে ফেলেছি। একটা বুড়ো মুসলমান গাড়ি চালাচ্ছে। একটি ছোট ছেলে পাটের বস্তার উপর বাঁশ ধরে বসে আছে। বুড়োকে দেখতে আমাদের গাঁয়ের মইজিদ কাকার মতো। আমি বললাম, কোথাকার গাড়ি? বুড়ো গারোয়ান বললে,
সনেকপুরীর গাড়ি,
কোথায় যাবে?
বনগাঁয়ে পণ্ডুদের আড়তে।
আমায় নেবে?
উঠতি যদি পারো উপরে তবে চলো।
গাড়ি থামাও, গাড়ি থামাও।
থামাতেই পারবো না, পিছনে ও দিয়ে ওঠো।
হ্যাঁ, পড়ে মরি আর কি। যাও তুমি চলে যাও, যাও।
আরে ওঠো না খোকা, ভয় কি?
না, তুমি যাও, তোমার আগেই বনগাঁ পৌঁছে যাব। খানিকক্ষণ জোর পায়ে হাঁটার পরেই কোথায় পড়ে রইল গরুর গাড়িটা। বারবার খুশির সঙ্গে পিছনে চেয়ে দেখতে লাগলাম। একজন বাগদি মস্ত বড় একটি মাছ নিয়ে চলেছে বনগাঁর দিকে। তাকেও গিয়ে জোর পায়ে ধরে ফেললাম। সে আমার দিকে ফিরে চাইল, দুই একবার চাইবার পরেই বললে,
বাবু কোথায় যাবে?
বনগাঁ।
কেন?
গরু পন্টে গিয়েছে, আনতে যাব। আপনাদের বাড়ি কোণে?
এই গোপালনগর। আচ্ছা বাবু, ওখানে তো পন্ট আছে।
সেই পন্টে নেই, আজ দুই দিন হারিয়েছে। মা বললে বনগাঁর পন্টে খুঁজতে আসতে।
<laughs> আজকাল তোমরা দুষ্টুমি করে দূরের পন্টে গুঁড়ো দিচ্ছ। আচ্ছা আচ্ছা, তা চলো মোর সঙ্গে।
খানিক দূর গিয়ে পথের একটা বন জঙ্গলের মধ্যে তাল গাছ থেকে ধূপ করে একটি তাল পড়ল। আমি ছুটে আনতে যাচ্ছি, মাছওয়ালা বাগদি বললে,
আরে আরে আরে, কোথায় যাচ্ছ বাবু? আরে যাও না যাও না, আরে সং জঙ্গলের মধ্যে সাপ খোপ আছে যে, এখন বিকালে রোদও নেই, আরে দেখতেও যে পাবে না। আরে অত বড় তাল নিয়ে যাবে কেমন করে?
সেটা ঠিক কথা, বইব কি করে অত বড় তালটা, সে কথা ভেবে দেখিনি। তাল পড়া শব্দ শুনলেই দৌড়ানো চাই। তখন আরও মনে পড়ল, আমাদের পুকুর ধারের জ্যাঠামশায়ের তাল গাছ থেকে আজই সকালে দুটো বড় বড় তাল কুড়িয়ে এনেছি। গিয়ে আরও কত কুড়োবো, কি হবে এখান থেকে তাল বয়ে নিয়ে গিয়ে? রাস্তার দুই ধারে খালি বন জঙ্গল, এক জায়গায় বুনো করমচা পেকে আছে। দেখতেই তুলতে যাচ্ছি, আমার সঙ্গী বারণ করলে,
আরে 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 যেও না যেও না, আরে ও তুলো না।
কেন?
আরে কেন আবার, বাড়ি থেকে সদ্য বেরিয়েছো, আর তোমরা ছেলে মানুষ। আরে ও ফল খেলে এক্ষুনি জ্বর টেনে এনে ফেলবে।
আমাদের বাড়িতে কত তো খাই।
আরে খাও রেঁধে, কাঁচা কি কেউ খায় বলতে পারো?
ওর উপর আমার বড় রাগ হলো। ও কি আমার অভিভাবক? যা করতে যাচ্ছি তাতেই বাধা দিচ্ছে। তাল কুড়োতে দেবে না, করমচা খেতে দেবে না। ভালো, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই। আমি ওকে বললাম, বনগাঁ কত দূর হবে?
আরে এইবার চাপা বেড়ে ছাড়ালে তবে বনগাঁ। আরে বাবু, তোমার বাড়ি কোথায়?
সাত বেড়ে। দূর থেকে একটা সাদা কোঠা বাড়ি চোখে পড়ছে। ওই হলো বনগাঁ শহর। আমার মন আনন্দে ও উৎসুকে চঞ্চল হয়ে উঠল। না জানি কত কী জিনিস এক্ষুনি আমার চোখে পড়বে। কত বড় শহর বনগাঁ, কি বড় বড় বাড়ি। শহরে ঢুকে দুই পাশে দেখতে দেখতে চললাম। মাছওয়ালা বাগদি তখনও আমার সঙ্গ ছাড়েনি। সে বলল,
আরে চলো চলো, তুমি ছেলে মানুষ, আমি গিয়ে তোমাকে পন্টগড় দেখিয়ে দিচ্ছি।
আমি যদি তখন তার সু উপদেশ শুনতাম। যাকগে, আমি তখন ওর উপর ভয়ানক বিরক্ত হয়ে উঠেছি। আমি এসেছি বেড়াতে, বাবার মার শাসন থেকে দূরে। আমি যখন যা খুশি তাই করব, তুমি কে হে বাবু, সবসময় আমার পিছনে লেগে আছো? আমার গরু আমি নিই না নিই সে আমার খুশি। পন্টে গিয়ে গরু পেলেই আমায় এক্ষুনি গরু নিয়ে বাড়ি ফিরতে হবে। আমি একটু কোনো বেরিয়ে দেখতে পারবো না। আমি এসেছি শহর বেরিয়ে দেখতে। বাগদি সত্যি আমায় ছেড়ে এবার অন্যদিকে চলে গেল।
আচ্ছা বাবু, তুমি যাও, আজ আমি বাড়ি ফিরবো না।
আমি এগিয়ে গিয়ে বাজারে পড়লাম। কি লোকজনের ভিড়! ঝুমঝুমি বাজিয়ে এক জায়গায় কি বিক্রি হচ্ছে? চানাচুর, সে আবার কি জিনিস? একটা লোক ঝুমঝুমি বাজিয়ে বলছেন, চানাচুর চানাচুর, মজার চানাচুর, গরম গরম চানাচুর।
যে খাবে ও পস্তাবে, যে না খাবে ও ভি পস্তাবে। নিয়ে যান নিয়ে যান, গরম গরম চানাচুর, খেতেও মজা, দারুণ মজা।
কি ও জিনিসটা, খেয়ে দেখব? আমি এগিয়ে গিয়ে বললাম, কত দাম, কি জিনিস?
গরম চানাচুর।
এক পয়সা দেবে?
গাহে নাহি দেবো বাবা, এ লাও।
লোকটা একটা শালপাতার ছোট ঠোঙা আমার হাতে ধরিয়ে দিল। এই ঠোঙা খুলে ভিতরের জিনিস তাড়াতাড়ি দেখতে গেলাম। ও মা, ছোলা ভাজা আর কি কি ভাজা, কেমন চমৎকার মশলা দেওয়া। এক গাল খেয়ে দেখলাম, ও মা কি চমৎকার। আর এক পয়সা চানাচুর নিলাম, বাড়ি নিয়ে যাব ছোট ভাই বোনের জন্য। এক জায়গায় একটি মুচি জুতা সেলাই করছিল। তার সামনে একটি লোহার তিন পায়া জিনিস, তার উপর জুতো রেখে পেরেক ঠুকছিল। আমি খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম সেখানে কি বড় বড় দোকান, কত রকমের জিনিস সাজানো। একটা দোকানে নানা রকম ফল বিক্রি হচ্ছে। সেদিকে গিয়ে দেখি, বললে কেউ বিশ্বাস করবে না আমাদের গাঁয়ের কি বিক্রি হচ্ছে বলো তো? আম। কেউ শুনেছে ভাদ্র মাসে আমের কথা? আষাঢ়ের প্রথমে দুটি একটি গাছে আম দেখতে পাওয়া যায় আমাদের ওইদিকে। আম কখনো বিক্রি হয়? পাকা আম। আমি সেই ফলের দোকানের সামনে দাঁড়িয়ে আমগুলি কতক্ষণ ধরে দেখলাম। কত শিলনোড়া একটা দোকানে, এত শিলনোড়া কে কেনে? কত রকম টোপর বিক্রি হচ্ছে একটা দোকানে। টোপর তো মালিরা করে দেয় দেখেছি, দোকানে বিক্রি হয় জানতাম না। পিছনের দিকে একটা শব্দ শুনেই চেয়ে দেখি, এর নাম কি গাড়ি? মানুষ টেনে নিয়ে যাচ্ছে, অথচ তার ভিতরে লোক বসে আছে। একজন লোককে বললাম, ওটা কি গাড়ি?
রিক্সা গাড়ি বলে ওকে খোকা।
রিক্সা গাড়ি?
হ্যাঁ, দেখনি কখনো? তোমার বাড়ি কোথায়?
গোপালনগর, পাড়া গাঁ, তাই দেখিনি। এই গাড়ি এখানে নতুন এসেছে, একখানাই মাত্র দেখেছি। আরও এগিয়ে গিয়ে দেখি একটা ফাঁকা জায়গায় ভিড় করে গোল হয়ে লোক দাঁড়িয়ে আছে। ভিড় ঠেলে ভিতরে ঢুকলাম। কি ব্যাপার? দেখি একটা লোক ফর খেলাচ্ছে। চার পয়সা দিলে চার আনা ফেরত দিচ্ছে জিতলে।
আমি ফর খেলা আমাদের গাঁয়ের মেলার সময় দেখেছি। বাবা খেলতে দেয়নি, না হলে আমারও খেলার খুব ইচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি, আরও অনেক লোক খেলা দেখছে, খেলছেও অনেক লোক। এই উপযুক্ত সুযোগ আর আসবে না। মায়ের দেওয়া আটানা কিছু না ভেবেই একটা ঘরে দিলাম। খেলার মালিক বললে,
এটা কার আদুলি?
আমার।
এ আদুলি উঠিয়ে আদুলি উঠিয়ে নাও।
কেন? আমি খেলেছি যে।
এ না, তুমি আদুলি নিয়ে চলে যাও।
না, আমি খেলবো যে। বারে।
<laughs> হেরে গেলে আমার কোনো দোষ নেই খোকা, পরে আমায় বলবে না।
আমার দৃঢ় বিশ্বাস হলো আমি এবার ঠিক ধরেছি। জিতব বলেই ও শুধু এই রকম করছে, চালাকি পেয়েছে। আমি বললাম, না, তোমার কেন কোনো দোষ থাকবে? লোকটা অমনি ফলের বাটি তুলে বলল,
এই চলে এসো চলে এসো, এই ছক্কা তোল দান।
আমার আদুলিটা তিরির ঘরে, চোখের নিমিষে সেটা আত্মসাৎ করলে। বললে,
<laughs> আমি বললাম না, গেল তো খোকা। এবার তোমায় বললাম ভালো কথা, তোমার আধুলি তুলে নাও, শুনলে না তো?
আমি চোখে যেন সর্ষে ফুল দেখলাম। হাতে আর একটাও পয়সা নেই আমার। পন্টে গরু কি দিয়ে খালাস করে নিয়ে যাব? সর্বনাশ! সেই মাছবালা বাগদি লোকটা পরামর্শ দিয়েছিল, তখন কেন শুনলাম না? বাবা অবশ্যই বাড়িতে থাকে না, মা শুনে কি বলবে? আট আটটা আনা পয়সা গেল, এক আধটা কি? আশা সেই পূর্বের অবস্থার চানাচুরও যদি কিনতাম, এই আট আনায় এতগুলো দিত, বাড়ির সবাই খেয়ে খুশি হতো। এইভাবে একেবারেই মূলে হাবাত হতো না আদুলিটা। না, আর কোথাও দাঁড়ালাম না। মন বড্ড খারাপ হয়ে গিয়েছে। শহর অতি খারাপ জায়গা। পেট চুঁই চুঁই করছে খিদেতে। চার পয়সা আছে সঙ্গে, ওই চার পয়সার পান কিনে নিয়ে যেতে হবে মার জন্য। মা পান পেলে খুশি হয়, হয়তো আধুলি খোয়ানোর রাগটা খানিকটা কমতে পারে। পান কোন দিকে বিক্রি হয়? পান নিয়ে যাই চার পয়সার। বেলা পড়ে আসছে, তিন কোশ রাস্তা এখনও যেতে হবে। শেষ হলো আজকের গল্প মুশকিল। দেখা হচ্ছে পরের গল্পে। এরকম গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।